নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসবো আড় মাছের রেসিপি। এই রান্নাটা খুবই সুস্বাদু আড় মাছের কালিয়া রান্না করব। এই জন্য বড় বড় দেখে আড় মাছ নিয়েছি। প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদটা মাখিয়ে নেব। আড় মাছ ছোটো হয় এবং বড় হয়, এবার যেরকমই হোক আপনারা সবভাবেই রান্না করতে পারবেন। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। এটা ঝাল ঝাল করে কষা কষা করে রান্না করতে পারলে মাংসের মাংসের স্বাদকেও ফেল পড়ে যাবে। প্রথমে কড়াইতে বেশি করে তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। ভালো মতো গরম হয়ে গেলে তবেই মাছগুলোকে ছাড়তে হবে। যেহেতু বড় মাছ, এরকম ভালো করে করে ভাজতে হবে। লাল লাল করে ভালো করে ভেজে তবেই মাছগুলোকে তুলবো। এই মাছের খুবই নরম হয়, কাটা প্রায় না নেই বললেই চলে, একটাই কাটা থাকে বলতে গেলে। খেতে খুবই সুস্বাদু, বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন। বাচ্চা বড় সবাই এই মাছটা খেতে পারবে। অল্প অল্প করে মাধ্যমে মাছগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। একবারে বেশি করে মাছ দিয়ে ভাজবেন না। এই রান্নাটা আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে দেখাবো। পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা এইসব দিয়ে রান্না করব। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ না বাটলেও হবে, কুচি পেঁয়াজটাকে কুচিয়ে দিয়ে রান্না করলেও হয়ে যাবে। এক পিঠে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে আর এক পিঠে ভাজে ভেজে নেবো আমি। গোটা মাছটাই আমি নিয়েছি, মাথা লেজে দুটো সবই আছে, একসঙ্গে সবই রান্না করব। অনেকে হয়তো মাথা লেজা পছন্দ করেন না। এভাবেই সমস্ত মাছগুলো এক এক করে আমি ভেজে নিচ্ছি। মাথাতে বেশি মাংস থাকে না, অল্প মাছ মাছ থাকে। সমস্ত মাছটা আমি এভাবে ভেজে নিলাম। এই কড়াইয়ের মধ্যে আবার তেল, মাছের ওগুলো ভাজা হয়ে গেলে আবার তেল দিয়ে দেবো মশলা করার জন্য।
বিভিন্নভাবে এই মাছ রান্না করতে পারেন। আর মাছের কষাও রান্না রান্না করতে পারেন, আবার ঝোল ঝোল যদি চান আমরা ঝোলও ঝোলও রান্না করতে পারেন। আজকে আমি কষাটাই দেখাবো। বিভিন্ন রকম রান্না রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলে ভিজিট করে যান। সমস্ত রকম মাছের রেসিপি এবং নিরামিষ পদও রান্না দেখানো হয়। বিভিন্ন ধরনের কেকের রেসিপিও আছে আমার এই চ্যানেলে, আপনারা অবশ্যই একবার করে ভিজিট করে যাবেন। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন প্রেস করবেন, তাদের নোটিফিকেশান পেতে পারবেন। এই গরমকালে এই মাছটা সবসময় পাওয়া যায়। আর মাছকে কষা কষাভাবে রান্না করতে পারলেই বেশি স্বাদ হয়। প্রথমে জিরা, লঙ্কা, তেজপাতাগুলো ফোড়ন দিয়ে দেবো। বেশি করে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আমি পেঁয়াজ কুচিয়ে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, ভালো মতো করে ভেজে নেবো। পেঁয়াজগুলো নাড়তে নাড়তেই নরম হয়ে যাবে, পেস্ট করা দরকার প্রয়োজন পড়বে না। দেখুন নরম হয়ে এসেছে। এবার এবার আমি হলুদ লঙ্কা এক এক করে আমি দিচ্ছি। বেশি করে হলুদ লঙ্কা একটু মশলা বেশি করে দেবেন, বেশি মশলা দিলে কারিটা খুব ভালো হয়। আর মাছে একটু মশলা মশলাদার করতে করতে গেলে এরকম বেশি একটু মশলা প্রয়োজন হবে। আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আমরা যদি চান কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবেন, কাঁচা লঙ্কাটাকে একটু বেটে নেবেন, তাহলে আরও ভালো লাগবে খেতে। আমি একটু টমেটো পিউরি দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো কেটে গোটা টমেটো দিয়ে দিতে পারেন, একটা গোটা টমেটো এর মধ্যে দিয়ে দেবেন। আদা রসুনটাকে পেস্ট করে নিয়েছিলাম আমি, অল্প একটু আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। বেশি আদা রসুন দেওয়ার দরকার নেই, অল্প সামান্য দিলেই হবে। সমস্ত দিয়ে এবার ভালো করে মশলাটা আমি কষে নিচ্ছি। এবং আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম। যতটা মাছ দেবেন সেই অনুযায়ী নুনটা দিয়ে দেবেন। ভালো মতো করে কষিয়ে এবার আমি জল দিয়ে দেবো।
তো তেল বেরিয়ে আসবে, কষতে কষতে যখন তেল বেরিয়ে আসবে মনে করবেন যে কষানোটা ভালো মতো হয়ে গেছে। এবার আমি জলটা পরিমাণ মতো দিয়ে দেবো, বেশি একবার বেশি জল জল দেবো না। মাছগুলো যাতে একটু ডুবে যায় সেই ধরনের সেরকম থেকে জল দেবো। ঝোলটা যেই ফুটে উঠেছে এবার এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার একে টানা দিয়ে দিতে হবে। অল্প একটু ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ কম আঁচে করতে হতে মাছটা ভালো মতো মাখা মাখা হয়ে আসবে। এর উপর যদি কাঁচা লঙ্কা চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, আরও ভালো গন্ধটা বেরোবে। শুকোতে শুকোতে প্রায় মাখা মাখা হয়ে এসছে। দেখুন মাখা মাখা হয়ে এসছে। এই সময় আপনারা ধনে পাতা দিতে পারেন, কিন্তু যেহেতু গরমকাল ধনে পাতাটা খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি ধনে পাতা দিইনি। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা দিতে পারেন। দেখুন রেডি হয়ে গেছে আমার বোয়াল আড় মাছের কালিয়া। বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে ফেলবেন আড় মাছের কালিয়া, খেতে সুস্বাদু।